কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা জয়, জয় কেদারনাথের জয়। মা রক্ষাকালী আপনাদের সুখে ও শান্তিতে রেখেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা একটি দর্পণ চালান মন্ত্র। এই দর্পণ দ্বারা আপনারা আপনাদের রোগীদের কে কি করিয়াছে, কোথায় কোন জিনিস পুঁতে রেখেছে, বাড়িতে কোনো কিছু আছে কিনা, শত্রু আপনার বাড়িতে কোনো জিনিস পুঁতেছে কিনা, বাড়িতে কোনো ভূত পেতনির বাস আছে কিনা, আপনার বাড়ির উপর দিয়ে কোনো কিছু চলাফেরা করে কিনা, শত্রু আপনার দূর হইতে কোনো কিছু করিতেছে কিনা, শত্রু আপনাদের ক্ষতি করিতেছে কিনা, কোথায় কোন জিনিস শত্রু আপনার ঘরে রাখিয়াছে, গাছে রাখিয়াছে এবং শ্মশানে রাখিয়াছে, কবরস্থান রাখিয়াছে, তাহা আপনারা এই দর্পণ দ্বারা দেখিতে পাইবেন। আজ আমি আপনাদের সামনে সেই দর্পণটি উন্মুক্ত করছি। আপনারা বিশ্বাস ও ভক্তি সহকারে দর্পণটি করিয়া দেখিবেন এবং উপকার পাইলে আমাকে কমেন্ট এবং শেয়ার করিবেন। কোনো কোনো জন আমাকে বলিয়াছেন আপনার মন্ত্রে কোনো কাজ হয় না। এটা স্বাভাবিক। মন্ত্র শক্তি সবার মুখে কাজ খুবই কম করে, যদিও কাজ করে কেউ অর্ধেক পান, কেউ ফুল পান। কেননা গুরুমুখী বিদ্যা, গুরু ছাড়া কোনো কাজ হয় না। গুরুর অনুমতি লইতে হয়, গুরুকে সঙ্গে রাখিয়া স্মরণ রাখিয়া কাজ করিতে হয়। আর গুরুর কিছু গোপন মন্ত্র আছে, সেগুলি জাগ্রত করিতে হয়, দেবতাকে পূজা অর্চন করিতে হয়, তাহা হইলেই মন্ত্র শক্তিতে কাজ পাওয়া যায়।
এমন এমন কেউ কমেন্ট করিয়াছেন, দাদা আপনার সব মন্ত্র দিয়ে আমি কাজ করেছি কিন্তু কোনো কাজ পাইনি এবং সফল হইনি। কিন্তু কি করিয়া পাইবেন? তাহারা আমার সঙ্গে কোনো সময় কোনো রকম কোনো যোগাযোগ রাখেন নাই, যোগাযোগ করেন নাই। আমি ভিডিওতে মন্ত্র লিখে দেইনি, আপনারা আমি ক বলিয়াছি, আপনারা ও শুনিয়াছেন, কিন্তু আমার সঙ্গে কোনো যোগাযোগ করিয়া আপনারা কোনো কাজ করেন নাই, এই জন্য আপনারা কাজ নাও পাইতে পারেন। কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে, 100% চ্যালেঞ্জ দিয়ে এই কাজটি, এই মন্ত্র সম্বন্ধে বলতে পারি, কাজ হবে, হবে, হবেই। তবে গুরুমুখী বিদ্যা গুরুর কাছ থেকে একটু অনুমতি লইতে হয়, তাহা যদি আপনারা না নেন এবং গুরুবিদ্যা শিখিতে হইলে উস্তাদ ধরিতে হয়, তাহা যদি আপনারা না ধরেন কি করিয়া আপনারা কাজ পাইবেন? ইউটিউবে অনেক মন্ত্র অনেকভাবে ছাড়া হয়, সম্পূর্ণ কথা কি খুলিয়া বলা হয়? বলা হয় না। তাই আপনারা আমার কথায় কোনো দোষ ত্রুটি মনে করিবেন না। এই পর্যন্ত যাহারা গুরুবিদ্যা শিখিয়াছেন তাহারাই কাজ পাইয়াছেন। তবে আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি সে মন্ত্রটি হচ্ছে একটি দর্পণ। আমার এই চ্যানেলে যারা আছেন, আমার সঙ্গে যারা আছেন, তাহারা সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন এবং ভিডিওটি শেয়ার এবং লাইক করিবেন। এবং এটা মন্ত্রতন্ত্র শিক্ষার চ্যানেল। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান তবে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করিয়া আপনারা মন্ত্রতন্ত্র শিখিতে পারেন এবং অনুমতি লইয়া কাজ করিতে পারেন। তবে মন্ত্রটি নিয়মটি আমি বলছি। আপনারা প্রথমে পাকর পাতা লইবেন। পাকর পাতা না পাইলে আপনারা একটি পান লইবেন, সে যেন নিখুঁত হয়। এই নিখুঁত পান কিংবা পাকর পাতায় সুন্দর করিয়া মায়ের মন্দিরে সিঁদুর দিবেন। কেমনি এমনি সিঁদুর হইলেও হইবে। ওই সিঁদুর তেল দ্বারা ভালো করে গুলাইয়ে লইবেন। গুলাইয়ে পাকর কিংবা পান পাতার উপর ভালো করিয়া লাগাইবেন। লাগানোর পরে আপনারা মন্ত্রটি পড়িবেন। মন্ত্রটি 3 বার, 5 বার, 7 বারের উপর পড়িতে হইবে না। যতবার মন্ত্র পড়িবেন ততবারই পান পাতা, সিঁদুর লাগানো পাতার উপর ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে লাস্টে যখন আপনার হবে তখন আপনি 3টি ফুঁক দিয়া ভালো একটি তুলা রাশির লোকের হাতে পানটা ধরাইয়া দিবেন। এমন এমন তুলা রাশি পাওয়া যায় তাদের হাত চলে কিন্তু তারা দেখিতে পায় না। কয়েকজন তুলা রাশিকে আপনি পরীক্ষা করিয়া লইবেন। যখন আপনার পান পরা হইয়া তুলা রাশির হাতে দিবেন, 2-4 মিনিট মধ্যেই আপনার আসিয়া উপস্থিত হইবে। প্রথমে একটি আবছা ছবি ওই পানের উপর দেখিবেন, তখন আপনারা কোনো কিছু বলিবেন না। যখন কালী, মা কালী কিংবা শিব আসিয়া ওই পানের উপর উপস্থিত হয় তখন আপনি তাহাকে প্রশ্ন জিজ্ঞাসা করিবেন, আমার এই রোগীর উপরে কোনো জিনিস করা যদি থাকে তাহা দেখাও, বাড়ির ওপর দিয়ে কোনো জিনিস যদি যাতায়াত করে, জিন পরিবেত পেত ভূত, তাহা দেখাও, আমার এই বাড়িতে কোনো জিনিস পোতা আছে কিনা দেখাও, এই জিনিস কোথায় খারাপ জিনিস আছে দেখাও। এইভাবে আপনারা যতগুলি প্রশ্ন করিবেন ওই তুলা রাশির তাহা দেখিতে পাইবে এবং আপনাকে বলিবে। যদি আপনাদের মা তুলা রাশি বলে যে ঘরের সামনে পোতা আছে, সেখানে আপনি যাইবেন, একটি গোলদাগ করিয়া রাখিবেন। সেখান হইতে আপনি খারাপ বস্তু পোতা আছে, রোগীকে ক্ষতি করিবার যে জিনিস পোতা আছে সেইগুলি আপনি তুলিয়া ফেলিবেন। যদি গাছে থাকে কোনো জিনিস আপনার বাড়িতে চালান করিয়া বন্ধ করিয়া রাখে ক্ষতি করিবার জন্য, তাহাও দেখিতে পাইবেন। এবং আমার এই চ্যানেলে জল পড়া, বান বন্ধন কাটা, ভূত প্রেত তাড়ানো মন্ত্র দেওয়া আছে, সেগুলি প্রয়োগ করিয়া আপনি সেখান থেকে বন্ধন কাটিয়া দিতে পারিবেন। এবং আপনি যদি ইচ্ছা করেন ওই যে খারাপ করিয়াছে, চালান করিয়া রাখিয়া দিয়াছে, তাহার বাড়িতেও আপনি এইটা দিয়া বন্ধ করিয়া দিতে পারিবেন এবং সেই বাড়িতেই থাকিবে। যে উস্তাদ করিছে সে উস্তাদের বাড়িতে আপনি এই জিনিসটা বন্ধ করিয়া রাখিতে পারিবেন, যদি আপনারা সঠিক তুলা রাশি দ্বারা সঠিক রোগ নির্ণয় করিয়া দিতে পারেন। যখন এই তুলা রাশির হাতে ওই সমস্ত জিনিস পানের উপর আসিয়া প্রতিফলিত হইবে, তখন যদি আপনারা প্রশ্ন করিয়া এবং উল্টা চালান করিয়া দিতে পারেন, সেই খারাপ চালানপত্র যে করেছে তাহার বাড়িতে আপনি বন্ধ করিয়া দিতে বলিলে শিব কিংবা কালী সেই জিনিস তাহার বাড়িতে বন্ধ করিয়া দিয়ে আসিবে। এটি হচ্ছে একটি চালান মন্ত্র দিয়া আপনি উল্টা ভাবও কাজ করিতে পারিবেন। আপনি যদি নষ্ট করিয়া দিতে বলেন তাহাও দিতে পারিবে। এইবার মন্ত্রটি আপনারা শুনুন, আমি জেরক্সও দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখুন মন্ত্রটি, খাতা দেখিয়া আপনারা স্ক্রিনশট করিয়া লইতে পারেন। এই দেখুন মন্ত্রটি, এই যে এই মন্ত্রটি আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। মন্ত্রটি আপনারা শুনুন। জয় জান জান্নর জয় বর্মা হরিচান নমজয়, সঙ্গস্থান নহিসই পুণ্যস্থান, সিদর শিরে করি মাতা পিতা সার, সার করি রাধা দেবীর, অমুকের জিনিস যেখানে থাকে সেখানে দেখে। শুধু এই কথাটি আপনারা তিনবার, পাঁচবার এবং সাতবার পড়িয়া আয়নার ওপর ফুঁক দিবেন। প্রথমে পানের উপরে, সরি, আয়নাটা ধরিবেন না। আপনারা পাকর পাতায় সিঁদুর দিয়া যে কাজটি লাগাইয়াছেন সেখানে আপনি প্রথমবার তিনবার ফুঁক দিন। রুগীর হাতে দেওয়ার পরে মন্ত্রটি পাঁচবার পড়ুন আর পাঁচবার ফুঁক দিন। যখন 2-1 মিনিট হইয়া যাইবে তখন মন্ত্রটি আবার রোগীর উপরে 7 বার পড়িয়া ফুঁক দিন। এবার আপনি অপেক্ষা করিয়া বসিয়া থাকুন কোন ছবি আসে। মা কালী যদি আপনার ছবিতে আসিয়া উপস্থিত হয় তাহলে প্রশ্ন করিতে পারিবেন। যদি শিবের ছবি আপনারা পান পাতার উপরে দেখিতে পান, তাহা হইলেও আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করিতে পারিবেন। এই দর্পণটি আপনারা দিনেও দেখিতে পারিবেন, রাত্রেও দেখিতে পারিবেন। দিনে যখন দেখিবেন তখন রৌদ্রে বসিয়া আপনারা রৌদ্রের দিকে পান পাতাটা ধরিয়া দেখিতে বলিবেন। আর রাত্রেতে দেখিলে পান পাতাটা হাতে দিয়া ঘর অন্ধকার করিয়া লইবেন, ঘরে যেন একটি আলো থাকে না, ওই আলো ছটা যেন পানের উপর পড়ে না, তাহা হইলে আপনারা দেখিতে পাইবেন এবং প্রশ্ন জিজ্ঞাসা করিয়া আপনি রোগীকে সুস্থ করিয়া তুলিতে পারিবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে একটি কথা, আপনারা যখন এই ক্রিয়াটি করিবেন, দর্পণটি চালান করিবেন, রুগীর বাড়ি যাইবেন, তখন যে ঘরে আপনারা চালানপত্র করিবেন সে ঘর আপনার যেন পরিষ্কার হয়। পাকা ঘর হইলে ভালো করে মুছিয়া লইতে বলিবেন এবং যদি কাঁচা ঘর হইতে তাহা হইলে গোবর দিয়া গঙ্গা জল দিয়া ঘরটাকে লেপন করিয়া লইবেন। লেপন করিয়া লইলে আপনাদের পয় পরিষ্কার থাকিলে আপনাদের চালানটি তাড়াতাড়ি আসিবে এবং আপনারা তাড়াতাড়ি দেখিয়া রুগীকে সুস্থ করিয়া তুলিতে পারিবেন। Soumi Tantra Montra channel কোনোদিন ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র ছাড়তে পারে না। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিখিতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন, আমি আপনাদের মন্ত্রতন্ত্র শিখিয়ে দেব এবং 10 ও 10-এর উপকার আপনারা করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। ভিডিও বড় হইয়া গেল কিছু করিবার নাই, কেননা কেউ কেউ বলেন যে ভিডিওটা বড় হইয়া যায়, কিন্তু যে রকম যে ভিডিও হয় সেই রকম সেই ভিডিও করিতে হয়, তাহা না হইলে আপনারা কিছু বুঝিতে পারিবেন না। এই জন্য ভিডিওটি বড় হইলেও আপনাদের দেখিতে হইবে। ভিডিওটি কাটিয়া কাটিয়া দেখিবেন না, তাহা হইলে কোনো কিছু বুঝিতে পারিবেন না। জয় গুরু, জয় শিবশম্ভুর জয়, জয় পাগল চান্দের জয়, জয় উস্তাদ কেদারনাথের জয়। জয় গুরু, জয় মা বলেশ্বরী, মা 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 গো।